জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে আগস্ট মাস ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন নিয়ম কানুন এবং অনুষ্ঠানের মাস চলে এসেছে। এই মাসে অনেক আমাদের সনাতন ধর্মের ক্রিয়া কার্যকলাপ অনুষ্ঠান আছে। পবিত্রারোপণী একাদশী আছে, ঝুলনযাত্রা উৎসব শুরু হবে, হ্যাঁ, balram jayanti, রাখী পূর্ণিমা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমী এবং যে সারা পৃথিবীতে এখন এসসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যে ইস্কন প্রতিষ্ঠা করেছেন সেই প্রভুপাদের আবির্ভাব তিথি এবং নন্দ উৎসব। এই যে আগস্ট মাসে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে সুন্দর সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠান রীতিনীতি, আপনারা চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আপনি যেখানে থাকবেন ঘরে বসে সুন্দরভাবে এই কথাগুলো শাস্ত্রীয় শ্রবণ করতে পারবেন। তাই আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে এই যে রাখী বন্ধন উৎসব, হ্যাঁ, এটার বিশেষ মাহাত্ম্য কী বা 2025-এ কবে রাখী বন্ধন উৎসব অনুষ্ঠান হবে, 8ই আগস্ট না 9ই আগস্ট, শুক্রবার না শনিবার, বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন মাধ্যম কি বলছে, বা আমাদের চান্দ্র পঞ্জিকা যে ইস্কনের বৈষ্ণব পঞ্জিকা আছে সেই শাস্ত্র সর্বসিদ্ধান্ত কী নিয়েছে, আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। যে ভ্রাতৃত্ব বন্ধন, ভাই বোনের যে একটা অটুট সম্পর্ক, সেই সম্পর্ককে ছাপিয়েও যে মানুষে মানুষে যে একটা ভ্রাতৃত্ব বন্ধন বা মানুষে মানুষের যে একটা প্রেম বা মানুষে মানুষের যে একটা মনুষ্যত্ব বোধের যে একটা সম্পর্ক, সেটাই হলো রাখী বন্ধন উৎসব। তাই আপনারা 2025-এ আপনারা কবে সঠিক সময় কি, কখন সময়, যে সঠিক সময়ে যদি বোনরা বা দিদিরা ভাই বা দাদাদের হাতে রাখী বন্ধন বা রক্ষা বন্ধন করেন তাহলে কি মঙ্গল হবে, বা অশুভ সময়ে আপনারা রাখী বন্ধন করলে কি জীবনে অসুবিধা হতে পারে। আপনারা জানেন তো যে এই ত্রেতা যুগে যে রাবণের বোন শূর্পণখা এই অশুভ সময়ে দাদার হাতে রাখি বেঁধে, হ্যাঁ, লঙ্কাপুরী পুরো ছারখার করে দিয়েছিল। এবং ভগবান শ্রীকৃষ্ণকে যে রাখী বন্ধন কে করেছিলেন সেই কাহিনী, এবং বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবে এই রাখী বন্ধন উৎসব চালু করেছিলেন এবং বিভিন্ন শাস্ত্রীয় কথাগুলো আপনারা আজকে শ্রবণ করুন। রাখী বন্ধন এবং সারা পৃথিবীর রাখী বন্ধনের রক্ষাবন্ধনের সঠিক সময় কি আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের একাদশী এবং যে বিভিন্ন মানুষের যে নিয়মকানুনগুলো আছে, যে মনুষ্য আমরা দুর্লভ মানব জীবন পেয়েছি, কর্মের পাশাপাশি আমাদেরকে শাস্ত্রীয় বিধান অবশ্যই মানতে হবে, সেই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কথাগুলো আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে। কিছুক্ষণ আমি এবং আপনারা আমার সাথে একসাথে থাকুন, আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ কথাগুলো শ্রবণ করুন। তা ভক্তরা মাতাজিরা, এই যে পবিত্রারোপণী একাদশী ঝুলনযাত্রা উৎসব, তারপরে চলে আসছে শ্রাবণী পূর্ণিমায় রাখী বন্ধন উৎসব। এবং সেদিন আবার কি যে ভগবান শ্রীকৃষ্ণের প্রথম সাংস প্রকাশ, আপনারা বলতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ যে বলরাম এসছেন এই পৃথিবীতে, সংকর্ষক যাকে বলা হয়, এই শ্রাবণী পূর্ণিমাতে সেগুলো অনুষ্ঠিত হয়। তাই আজ যেহেতু রাখী বন্ধন উৎসব বা রাখির মাহাত্ম্য কি, বা কবে আপনারা রাখী বন্ধন উৎসব পালন করবেন বা কিভাবে পালন করবেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করেন। এই যে রাখী বন্ধন উৎসব, এটার মূল মাহাত্ম্য কি? যে রক্ষা বন্ধন, যে দিদি এবং বোনরা ভাই এবং দাদাদের দীর্ঘায়ু মঙ্গল কামনায় তারা কি করেন, হাতে এই বন্ধনে আবদ্ধ করেন। আর প্রক্ষান্তরে এই দাদা এবং ভাইরা কি করে, আমাদের বোন বা দিদিদের তাদের সম্মান রক্ষার্থে, ইজ্জত রক্ষার্থে তারা দৃঢ় প্রতিজ্ঞা হয়। তাই আমরা 2025-এর এই রাখী বন্ধন উৎসব কবে শুরু হচ্ছে? পূর্ণিমা শুরু হবে আপনার এই শ্রাবণী পূর্ণিমা 8ই আগস্ট শুক্রবার 1:55 থেকে শুরু হবে, থাকবে 9ই আগস্ট আপনার 1:56 পর্যন্ত। তার মানে যেহেতু আপনার 8ই আগস্ট শুক্রবার পূর্ণিমা শুরু হচ্ছে অপরাহ্নে মধ্যাহ্নের পরে 12টার পরে, তাহলে সেই দিন রক্ষাবন্ধন না করে আপনারা কবে অনুষ্ঠান করবেন? 9ই আগস্ট শনিবার আপনারা এই শ্রাবণী পূর্ণিমায় রক্ষাবন্ধন অনুষ্ঠান করবেন। আমি সঠিক সময়টা আজকের ভিডিওতে দিয়ে দেবো, আপনারা সেটা সুন্দরভাবে দেখে নেবেন। তো এই যে রাখী বন্ধন নিয়ে আমরা পৌরাণিক মহাভারতের একটা কাহিনী থেকে আমরা জানতে পারলাম যে একসময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এই অধীশ্বর সমস্ত পৃথিবীর, আমার আপনার জল, মাটি, বায়ু, অগ্নি, আকাশ সব কিছুর মালিক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তার সুদর্শন চক্রের দ্বারা একসময় কি হচ্ছিল, তার একটা আঙ্গুলের মাথা একটু কেটে গেছিল।
হ্যাঁ, অঝরে রক্ত ঝরছিল। তখন পঞ্চপাণ্ডবের স্ত্রী যে দ্রৌপদী, সে দেখতে পেয়ে সে শ্রীকৃষ্ণকে তার সুন্দর শাড়ির আঁচল ছিঁড়ে ভগবানকে বেঁধে দিয়েছে। হ্যাঁ, সেই পরক্ষণে কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা হয়েছিল যে যে কোনো বিপদে দ্রৌপদীকে তিনি রক্ষা করবেন। সেই থেকে কিন্তু দ্বাপর যুগ থেকে ভগবান শ্রীকৃষ্ণের এবং দ্রৌপদীর এই রক্ষাবন্ধন চলে এসেছে ভক্তরা মাতাজিরা, যেটা আজও এই কলিযুগে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আমরা অনুষ্ঠান সহকারে এবং ধুমধামে আমরা উদযাপন করি। হ্যাঁ, সমস্ত বাড়িতে। এটা আজকে সনাতনীদের মধ্যে শুধু সীমাবদ্ধ নেই, আপামার সমস্ত জনসাধারণের মধ্যে এই রক্ষা বা রাখি বন্ধন, রাখি পূর্ণিমা উৎসব খুব ধুমধামে অনুষ্ঠিত হচ্ছে। তাই পরক্ষণে আমরা কি দেখতে পেলাম যে যখন এই দুর্যোধন দুঃশাসনরা তারা মানে কুচক্রের কারণে, হ্যাঁ, পঞ্চপাণ্ডব অর্জুনদেরকে পাশা খেলায় হারিয়ে একদম ভরা সভাতে, রাজসভাতে দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণকে শুধু দ্রৌপদী স্মরণ করেছিল। আর প্রক্ষান্তরে আমরা কি দেখতে পেলাম যে ভগবান শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়ে, হ্যাঁ, এমন কাপড় সাপ্লাই দিয়েছেন, আহমেদাবাদ, বড়বাজার, গুজরাট, সারা পৃথিবীর কাপড় এবং শাড়ি এমন সাপ্লাই দিয়েছে, দুঃশাসন, দুর্যোধন, কৌরবরা, হ্যাঁ, তারা শাড়ি টেনে আর শেষ করতে, কাপড় শেষ করতে পারছে না। এই হলো রাখি বন্ধনের মেইন মাহাত্ম্য। আমরা আরেকটা ঐতিহাসিক ঘটনা থেকে জানতে পারলাম যে আমাদের এই যে বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ, যিনি অজস্র কবিতা, গ্রন্থ, উপন্যাস অনেক কিছু লিখে তিনি বিশ্ববরেণ্য হয়েছেন, আমাদের বাঙালি জাতিকে এক উঁচু সিঁড়িতে স্থান করে দিয়ে গেছেন। আজও কিন্তু আমরা বাঙালির গর্ব আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1905 সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হচ্ছিল, হ্যাঁ, তখন পূর্ব পাকিস্তান ছিল, এখন যেটা বাংলাদেশ, তো বাংলাদেশের একটা ডিস্ট্রিক্ট সিলেট, সে সিলেট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই কলকাতায় এসেছিল, হিন্দু মুসলমান, হ্যাঁ, সব ধর্মের মানুষরা। তখনই রবীন্দ্রনাথ ঠাকুর তখন এই সবার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন এবং সবার দীর্ঘায়ু মঙ্গল কামনায় জাতিতে জাতিতে হানাহানি মারামারি যাতে বন্ধ হয়, তিনি এই রাখি বন্ধন চালু করেছিলেন ভক্তরা মাতাজিরা। তাই আমরা এই এরকম আরও শাস্ত্রে ঐতিহাসিক ঘটনা আছে। তো এবার আপনি রাখি বন্ধন অনুষ্ঠান কি করে করবেন? অবশ্যই আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। পারলে গঙ্গায় স্নান করবেন, না পারলে আপনার বাড়িতে যে নিয়মিত স্নান করেন সে স্নানাগারে শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতীকে রাধারানীকে এই আগামী 9ই আগস্ট শনিবার যে রাখি পূর্ণিমার নির্দিষ্ট দিন, সেই দিনে সুগন্ধি পুষ্প দিয়ে সাজাবেন। ভগবান শ্রীকৃষ্ণ সেদিন চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন এবং মিষ্টি বা বিভিন্ন ফল দিয়ে সেটা ভোগ দেবেন। সেই ভোগের যে প্রসাদ হবে সেই প্রসাদ আপনার রাখির ডালিতে সাজাবেন। হ্যাঁ, আপনার ভাই বা দাদাদের যে রক্ষাবন্ধন করবেন তখন সেখান থেকে প্রসাদ গ্রহণ করাবেন। তাহলে কি হবে, রাখি পূর্ণিমার দিনে আপনি আপনার দাদা এবং ভাইদের দীর্ঘায়ু কামনা করবেন, সেটা পরিপূর্ণ হবে। আর সেদিন অবশ্যই ভক্তরা মাতাজিরা আপনার বাড়িতে হ্যাঁ নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, সমস্ত আমিষ দ্রব্য বর্জন করবেন। যেহেতু পূর্ণিমা তিথি থাকে, এটা কি গুরুদেবের বা ভগবানের উদ্দেশ্যে, ভগবান হলো শ্রীকৃষ্ণ আদি গুরু, তার উদ্দেশ্যে সেই দিনটা থাকে, হ্যাঁ বিশেষ শ্রাবণী পূর্ণিমা। তাই শ্রাবণী পূর্ণিমা আপনারা কী করবেন, আর ডালিটা কি করে সাজাবেন, অনেকে কিন্তু ভুল করে, কাচের পাত্র নেয়, স্টিলের পাত্র নেয়, হ্যাঁ বিভিন্ন প্লাস্টিকের পাত্র নিয়ে নেয়। না, শাস্ত্রে বলেছে রাখি ডালি যখন নেবেন তখন কাঁসা বা তামার একটা সুন্দর প্লেট নেবেন, সেখানে আপনার ধান রাখবেন, দুব্বা রাখবেন, হ্যাঁ তারপরে আপনার এই বিভিন্ন মিষ্টি রাখবেন বা রাখি যেটা বন্ধন করবেন যেই জিনিসটা সেটা রাখবেন। সেটা রেখে দাদা বা ভাইকে পূর্ব দিকে বসিয়ে হ্যাঁ রাখি বন্ধন ভগবান শ্রীকৃষ্ণের নাম বলে বা পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বলে আপনার দাদা বা ভাইদের হ্যাঁ রাখি পরাবেন। আর এখন আধুনিক যুগে একটা নতুন খুব ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে রাখি পূর্ণিমায়। হ্যাঁ, যারাই দাদা বা ভাইরা কি হয়, যখন রাখি দিদি বা বোনরা বেঁধে দেয় তারপর কিছু গিফট আদান প্রদান দেওয়া শুরু হয়, তখন তো দিদি বোনরাও দেয়, খুব ভালো, আনন্দ সহকারে আপনারা করুন। আগামী 9ই আগস্ট শনিবার শ্রাবণী পূর্ণিমায় এই রাখি বন্ধন অনুষ্ঠান, সেদিন আবার আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যে প্রথম সাংস প্রকাশ balram jayanti, হ্যাঁ সেটাও আপনারা উদযাপন করুন। সে ভিডিও আসছে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আজ যেহেতু বিশেষ রাখি পূর্ণিমার আমি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, তাই আপনারা বাড়িতে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে 2025-এ শনিবার, হ্যাঁ বারে বারে বলে দিচ্ছি, 8 তারিখ পূর্ণিমা শুরু হবে, হ্যাঁ মধ্যাহ্নের পরে 1:55-তে থাকবে, পরের দিন শনিবার 9 তারিখ, হ্যাঁ আবার সেদিন আবার কি আমাদের ঝুলন যাত্রা উঠে যাবে, যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে আমরা দীর্ঘ 4 দিন হ্যাঁ পবিত্রারূপিণী একাদশী থেকে ঝুলন দেওয়া শুরু করেছিলাম, যে ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ প্রেমময় সম্পর্ক আমাদের সাথে আমরা গড়েছিলাম, সেই ঝুলন যাত্রা সমাপ্ত হবে। তাই আপনারা আপনার বাড়ির নিকটস্থ ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা কৃষ্ণ মন্দির থাকলে সেখানে সামিল হন, রাখী পূর্ণিমা সুন্দর করে করুন, balram jayanti পালন করুন এবং ঝুলন যাত্রার এন্ড শেষ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করুন। তার কারণে আপনার জগৎ সংসার সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখী পূর্ণিমা সুন্দর করে উদযাপন করুন, ভগবান শ্রীকৃষ্ণের গুণ কীর্তন মহামন্ত্র করুন, বাড়িতে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করুন এবং বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন। তবেই আপনাদের সেই শ্রাবণী পূর্ণিমার দিনটা খুব সুন্দর কবে কাটবে। আমি বারে বারে বলে দিচ্ছি, সেদিন কিন্তু সবাই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে। তাহলে কি হলো, রাখী পূর্ণিমা সুন্দর আপনার ভাবে দিনটা কাটবে। তাই পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।